একটু অনুতপ্ত হয় নাই, একটু অনুশোচনাও প্রকাশ করে নাই। এখনো তারা মাথাচাড়া দিয়ে উঠছে, আমাদেরকে নানানভাবে হুমকি দিচ্ছে। আমরা এখনো আতঙ্কে দিন যাপন করি, আমরা এখনো আতঙ্কে রয়েছি। আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, আপনারা জুলাই আগস্টের আন্দোলনকারী আহত ব্যক্তিদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করবেন। আপনাদেরকে অনুরোধ করব, জুলাই আগস্টে যারা আমাদের ভাইদেরকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে তাদেরকে নিষিদ্ধ করবেন। আপনারা ক্ষমতায় বসেছেন প্রায় সাত মাস হয়ে গিয়েছে, এখনো কিন্তু আপনারা এই গণহত্যাকারীদের আইনের আওতায় আনতে ব্যর্থ হয়েছেন। আমরা আপনাদের মধ্যে ব্যর্থতা দেখতে চাই না। আমরা আপনাদের সামনে আছি, আমরা সামনের সারির যোদ্ধা। আপনারা আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন, আমরা আপনাদের সাথে থেকে দেখব আপনাদের সীমাবদ্ধতা কোথায়। যদি আপনারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফলে আপনাদের মধ্যে কোনো অন্ধকার কালো রাত নেমে আসে, আমরা প্রদীপ হয়ে আপনাদের পাশে দাঁড়াবো। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা আজকে দীর্ঘদিন যাবৎ আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন করে, অবস্থান কর্মসূচি পালন করে, অবরোধ কর্মসূচি পালন করে অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলছি, আমরা যদি রাষ্ট্রের পক্ষে আন্দোলন করে থাকি তাহলে আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন, আর আমরা যদি রাষ্ট্রবিরোধী কাজ করে থাকি জুলাই আগস্টে তাহলে আমাদেরকে গ্রেপ্তার করবেন, আমরা সেটা মেনে নেব। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। আপনারা আমাদের সরকার, আপনাদের কি এমন সীমাবদ্ধতা রয়েছে আপনারা এখনো পর্যন্ত আমাদের ভাইদের হত্যাকারীদের গ্রেপ্তার করতে করেন নাই? আপনাদের কি এমন সীমাবদ্ধতা রয়েছে আপনারা এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই? আপনাদের কি এমন সীমাবদ্ধতা রয়েছে যে আপনারা এখনো পর্যন্ত প্রতিটি মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় লীগকে আপনারা এখনো অপসারণ করতে পারেন নাই? আমরা দেখেছি যে police League, D B League, RAB League, B D R League আমাদের ভাইদেরকে প্রকাশ্যে গুলি করেছে, তারা এখনো বহাল রয়েছে। তাদেরকে ক্ষমতায় রেখে আপনারা সংস্কারের ফুলঝুরি হালি ছড়ান, বিভিন্ন গণমাধ্যমে আর শুধু বইলা বেড়ান সংস্কার আর সংস্কার। কালনাগিনীর বাচ্চা তো কালনাগিনী, এগুলার ধর্ম এই সুবল দেওয়া। সুতরাং এদেরকে যতটা আপনি এদের এদের মানবিকতার সুযোগ দিবেন, এরা সুযোগ নিয়ে সুবল দেবে। সুতরাং সুবল দেওয়ার সুযোগ আপনারা করে দেবেন না। আমরা নাহিদ ভাইকে বলতে চাই, আসিফ ভাইকে বলতে চাই, মাহফুজ ভাইকে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আমরা যখন দেখেছি আপনাদেরকে অপমান করছে, আপনাদের ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলা হচ্ছে, আমরা ঠিক তখনই জীবনের মায়া ত্যাগ করে আপনাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু এখন আমরা বিপদগামী। আমরা দেখছি আমাদের ভাইদেরকে হুমকি দেওয়া হচ্ছে, দেখালে দেওয়ালে দেওয়ালে লেখা হচ্ছে অপেক্ষা করো। কি অপেক্ষা করব? এই কালনাগিনীর বাচ্চাদের আপনারা কেন গ্রেপ্তার করছেন না? আপনাদের কাজটা কি? আমরা আপনাদেরকে কেন বসাইছি? এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দেবেন। আসসালামু আলাইকুম।